আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটি নতুন স্কার্টের ডিজাইন আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো স্কার্টটি এটা আমি ডিপ পার্পেল আর পিঙ্কের কম্বিনেশনে করেছি। আর উপরের পার্টের মিডলে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা। আর নিচের পার্টেও কিন্তু হাতের কাজ করা আছে, মিডলে হাতের কাজ করা আছে, সেই সাথে কিন্তু নিচের যে বর্ডার সাইডটা আছে সেখানেও কিন্তু হাতের কাজ করা। যে কোনো সাইজের অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার জন্য আমি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা সরাসরি যোগাযোগ করে এরপর অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর এটার সঙ্গে একটি ছোট্ট ওড়নাও আছে, ওড়নার মধ্যেও কিন্তু টার্সেল বসানো আছে। ডিজাইনটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ড্রেসটি করেছি সম্পূর্ণ আড়ং কটনের মধ্যে। আড়ং কটন কিন্তু একদম ভারীও না, একদম পাতলাও না, খুবই আরামদায়ক একটা ফেব্রিক আর খুবই ভালো কোয়ালিটির একটা ফেব্রিক। যারা এই ড্রেসগুলো হাতে পাবেন তারাই কিন্তু বুঝতে পারবেন যে এটার ফ্যাব্রিকটা আসলে কতটা কোয়ালিটিফুল। 100% কালার গ্যারান্টি হয়। আর এটার বুননটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।